পরশুদিনকে আস-সুন্নাহ ফাউন্ডেশনে গেলাম কাজ করতে, স্বেচ্ছাসেবকদের সাথে কাজ করলাম। পরে শায়েখ আহমদুল্লাহ সাহেব তার রুমে ডাকলেন, গেলাম। কতক্ষণ পরে একজন ক্রিকেটার আসলেন, মাহমুদুল্লাহ রিয়াদ, বাংলাদেশ জাতীয় দলে ক্রিকেট খেলে। আমি অবাক হয়ে গেলাম যে এত বড় একজন মানুষ, জাতীয় দলের ক্রিকেটার, তারা তো আর আলেম না, কিন্তু যতক্ষণ সে ছিল তার প্রত্যেকটা কাজ দেখলাম সুন্নাহ মোতাবেক। সুবহানাল্লাহ বলেন না। খাবারটা নিচ্ছে দুই আঙ্গুলে। আসরে আজান হয়েছে, এখন আমরা রুমে জামাত করব। আমি বললাম, ভাইজান ওযু করবেন না, আমরা নামাজ পড়ি? উনি বললেন, মোহতারাম আমি সবসময় ওযু অবস্থায় থাকার চেষ্টা করি। কল্পনা করতে পারেন, সবসময় ওযু অবস্থায় থাকে। আরে মাঠে যখন প্র্যাকটিস করে তখন ওযু অবস্থায় থাকে, দাঁড়িয়ে রাখছে এবং নামাজ পড়লেন যে পাশে, আমার পাশে, প্রত্যেকটা আরকান আহকাম একেবারে দেখলাম যে সুন্নাহ মোতাবেক খুব ধীর স্থির ভাবে, খুব ধীর স্থির ভাবে আদায় করলেন। খেয়াল করেন, এর তো কোনো কাজ কাম নাই, আজারে বসে থাকে সারাদিন নাকি চুপ করে বসে রয়েছে। কাজ আপনার চেয়ে বেশি না কম? টাকা পয়সা দুনিয়াতে আপনার চেয়ে কম না বেশি? যশ খ্যাতি কম না বেশি? প্রসিদ্ধ মানুষ বাংলাদেশে, জাতীয় দলের ক্রিকেটার, ভালো খেলোয়াড়, এত ব্যস্ততার মধ্যেও সুন্নাহকে ভুলে যায় নাই, নামাজকে ভুলে যায় নাই। আর আমার কিছু ছুবা মুসলিম আছে বাংলাদেশে, আমার মসজিদেও আছে, 7 দিন পর ছাড়া মসজিদে আসতে চায় না, নামাজও পড়তে চায় না, ঠিক কিনা? তাদের এত কাজের পরে যদি নামাজটা ঠিক মতো রাখতে পারে, এত কাজের পরে দাড়ি রাখার কারণে তো পয়সা গেছে নাকি? নাউজুবিল্লাহ বলেন না। দাড়ি রেখে নিউ ইয়র্কে খেললো বিশ্বকাপ, খেলতেছে না? এখন খেলাধুলার বিষয়টা ভিন্ন, আমি সেই দিকে হাইলাইট করতেছি না। আমি যে বিষয়টা বলতে চাচ্ছি, তারা তো আপনার আমার চাইতে অনেক ব্যস্ত, তারপরে যদি নবীর সুন্নাহ মানতে পারে, তারা তো অনেক ব্যস্ত। এরকম একটা পর্যায়ে যেখানে মদ আছে, নারী আছে, জুয়া আছে, দুনিয়ার সব বিলাসিতার জিনিস আছে, সেটা যদি তরক করতে পারে, ত্যাগ করতে পারে, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, ভালোবাসার আল্লাহকে ভালোবেসে, আপনি আমি কেন পারতেছি না? শিক্ষা নিতে হবে, কিন্তু শিক্ষা নিতে হবে প্রিয় ভাইরা আমার। দুনিয়ার জীবনের একদিন পরিসমাপ্তি ঘটবে, আপনিও দুনিয়া থেকে চলে যাবেন, আমিও দুনিয়া থেকে চলে যাব। এগুলো থেকে শিক্ষা নিতে হবে। একদিন আপনার আমার জীবন শেষ হয়ে যাবে। দিনের ভিতরে কখনোই আমরা নতুনত্ব ঢুকতে দেব না, ইনশাল্লাহ বলেন। এবং নতুনত্ব কোনো জিনিস আমরা আনবো না, যা কোরআন হাদিসে আছে আমরা তাই মানবো। সবাই বলেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন দেখেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, ধ্বংসাত্মক সাতটা জিনিস থেকে তোমরা বিরত থাকো, কারণ এই সমস্ত ধ্বংসাত্মক কাজগুলো যদি তোমার ভিতরে থাকে তুমি ধ্বংস হয়ে যাবা, দুনিয়াতেও ধরা খাবা, আখিরাতেও ধরা খাবা। এই কাজগুলো থেকে বিরত থাকতে হবে, এক নাম্বার।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা, যদি কেউ আল্লাহর সঙ্গে শরীক করে কাউকে, ওই দুনিয়াতে ধরা খাবে, লাঞ্ছিত হবে, আর আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে কি বলছেন? লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। যদি তুমি শিরিক করো তাহলে তোমার সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই যে উটের উপমা দেন, পিপীলিকার উপমা দেন, লোহার উপমা দেন, এগুলো দেওয়ার একটাই উদ্দেশ্য হচ্ছে মানুষ আল্লাহকে চিনুক, আল্লাহর গোলামি করুক। আল্লাহ খাওয়ায়, আল্লাহ পড়ায়, গোলামি দাসত্ব ইবাদত হবে একমাত্র আল্লাহর জন্য, কোনো মাজারের জন্য না, কোনো পীর পূজার জন্য না, কোনো বাবা পূজার জন্য না, কোনো হুজুর পূজার জন্য না, ঠিক কিনা? একমাত্র ইবাদতের মালিক যিনি, তিনি কে? সবকিছুর মালিক। তোমরা কিচ্ছু না, আমি আল্লাহ সবকিছুর মালিক। আসমান বানিয়েছি আমি আল্লাহ, জমিন বানিয়েছি আমি আল্লাহ, সব কিছুর মালিক আমি আল্লাহ। একত্ববাদ, তাওহীদের স্বীকৃতি পাওয়ার একমাত্র উপযুক্ত সে আল্লাহ, ঠিক কিনা? রাজত্ব কার? ক্ষমতা দেন, প্রেসিডেন্ট বানান, প্রধান উপদেষ্টা বানান, সমন্বয়ক বানান, হুজুর বানান, বক্তা বানান, যিনি তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখন আপনি যদি বলেন যে আল্লাহরে না দেখা পর্যন্ত আমি বিশ্বাস করব না, খেয়াল করেন, আল্লাহরে যতক্ষণ আমি না দেখবো ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহরে বিশ্বাস করব না। যদি এমন কথা বলেন তাহলে আল্লাহ বলতেছে যে আমারে বিশ্বাস করতে হবে, আর এটা তোর উপর আমি দায়িত্ব দিয়েছি, তুই বিশ্বাস না করলে আমি আল্লাহর বড় ক্ষতি হয়ে যাবে। বিষয়টা তো এরকম না, তুই বিশ্বাস করলেও আল্লাহ আল্লাহর জায়গায়, বিশ্বাস না করলেও আল্লাহ আল্লাহর জায়গায়, ক্ষতি করলে তুই তোর নিজের, ঠিক কিনা ভাই? কয় যা দেখি না তা আমি মানি না, এরকম কিছু লোক আছে, হে বট বৃক্ষ টাইপের, কথা কন না কেন? ওই যে মুক্তমনা নাস্তিকরা বলে না, হে বট বৃক্ষ ক্ষমা করে দিও আমারে, যে তোমার নিচে কোরআন তেলাওয়াত করা হচ্ছে, আমরা কিছুই করিতে পারিলাম না, সারা জীবন তুই বট বৃক্ষের ওই ছাতার মাথা, বটবৃক্ষের মাথা ধরে কান আর শিকড় ধরে কান আর পাতা চাবায়া পানের মতো খা, বটবৃক্ষ তোর জন্য কিছুই করতে পারবে না, ঠিক কিনা? বটবৃক্ষ যিনি বানিয়েছেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। গাছের পাতাও নড়ে না, গর্তের পিপীলিকাও গর্ত থেকে বের হয় না। সুবহানাল্লাহ বলবেন না?
এখানে একটু মিষ্টি শিরা ফেলায় রাখেন, অথবা জিলাপি আসলে এখানে একটা টুকরা ফেলায় রাখেন। আর মাইকে ঘোষণা করা লাগবে না, বাইতুল মামুর জামে মসজিদের ইমাম সাহেবের সামনে মসজিদের লাঠিটা যেখানে রাখা আছে সে লাঠির পাশে এক টুকরা আড়াই পেসের জিলাপি ফেলিয়ে রাখা হইয়াছে। সুতরাং পিঁপড়া মহোদয়রা যে যেখানে আছেন আর দেরি না করে এই জিলাপির আমন্ত্রণে আপনারা অংশগ্রহণ করুন। আপনি এলান দেওয়া লাগবে না, মামুরা অটোমেটিক খবর একা একাই পেয়ে যাবে। এই যে জিলাপির নিউজটা পিঁপড়ার কানে পৌঁছাইছে কে? বিবিসি বাংলা। জোরে কোন কে? আল্লাহ। এখানে জিলাপি আছে, আপনি ঘ্রাণ পাইতেছেন না, আর ওই মনে করেন মসজিদের ওই যে চিপা চাপা থেকে কিন্তু ঘ্রাণ পেয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। গেল এক নাম্বার। দুই নাম্বার, গাছ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানাইছে, খেয়াল করেন এখন কিন্তু আমের মুকুল আসবে না, আসবে কখন? আরে শীতকালে। সব যেন লন্ডন থেকে উঠে এসেছে, জানে না আমের মুকুল আসে কখন? শীতকালে, তখন আসবে মুকুল। এখন যদি আল্লাহ নিয়ন্ত্রণ না করত, গাছ যদি নিজের নিজেই নিয়ন্ত্রণ করত, তাহলে মুকুল একটা আম গাছ আষাঢ় মাসে আইতো, আর একটা আইতো ফাল্গুন মাসে, আর একটা কইতো না এই বছর ভাল লাগতেছে না, আমি আর আইতাম না। কথা বলেন ঠিক কিনা? তো ইশারা কার? এবার আপনারা বলেন, আপনার আমার মালিক যিনি তিনি কে? খাওয়াচ্ছেন যিনি তিনি কে? পিঁপড়াগুলোকে নিয়ন্ত্রণ করছেন কে? ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা বানানোর যিনি তৌফিক দিয়েছেন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দেশটাকে নতুন করে স্বাধীন করলেন যিনি তিনি কে? ছাত্রদেরকে শক্তি দিলেন যিনি তিনি কে? গোলামি দাসত্ব হবে কার? আল্লাহর জমিনে অনেক মানুষ আল্লাহর খায়, আল্লাহর পরে আল্লাহর দেওয়া গোলামি স্বীকার করতে চায় না, নেতার চামচামি করে অনেক লোক আছে না নাই? নেতার চামচামি কোন মানুষ কোন মানুষের করতে পারে। এই আয়াতে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা উপমা দিয়েছে, খেয়াল করেন। আল্লাহ বলতেছে যে দেখ কত জিনিস আমি দেখাই তোদেরকে, এই তাকান, সূর্যটাতে আজকে উঠিয়ে রয়েছে মাথার উপরে। কোনদিন দেখছেন বাংলাদেশে যে রাত 10টার পরে সূর্যটা এই অস্তমিত হয়েছে? কেন? আল্লাহ বলছে যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, এখান থেকে 6টার বেশি থাকিস না, ঘুরে অন্যদিকে চলে যাস, আমেরিকার দিকে। আল্লাহ কিন্তু বলেন নাই। আল্লাহ বলছে যে এই সময় তোকে আমেরিকায় উঠতে হবে, মানে এই সময় সূর্যটা উঠতেছে। আল্লাহ বলছে এই সময় বাংলাদেশে উঠতে হবে, ওই সময় আপনি কিন্তু জায়গায় ঘুমায় থাকেন, সূর্য কিন্তু সূর্যের কাম করে। তাহলে একজন নিয়ন্ত্রণকারী আছে। যদি নিয়ন্ত্রণকারী না থাকতো তাহলে সব হ জ ব র ল বাংলাদেশের ট্রাফিক ব্যবস্থার মতো হইতো। কথা কন না কেন? ট্রাফিকটা একটু গা ছাড়া ভাব দিছে, বাপ রে বাপ, মেশিং এর রিক্সাওয়ালা ভাইয়েরা এখন বিমান চালাইতেছে রাস্তার উপরে। কথা বলেন ঠিক না? তার মানে কি নিয়ন্ত্রণকারী নাই, তাকে যে ধমক দিবে শাসন করবে ওই লোকটা নাই। এখন ট্রাফিকরাও একটু গা ছাড়া ভাব দিছে, এরা বলতেছে কি হনু রে মনু, রাস্তার রাজা তো এখন আমরাই।
ঠিক না? কোনো মানে পরোয়া নাই। বাসওয়ালারা ভাই বিশ্বাস করেন, আগে তো পাছাটারে একদিকে রাখতো, এখন পাছা তিন দিকে রাখে। কথা বুঝতে পারছেন? যেন ঘুমায় গেছে তারপরে সরতে চায় না। কথা কোন ঠিক না? ঢাকায় ভাই চলা যাচ্ছে না। আমি আমার গাড়ি আর ইউজ করি না ঢাকার ভিতরে এই স্বাধীনতার পর থেকে। ঢাকায় রাস্তা এখন সবাই রাজা, যে যেভাবে পারতেছে সে সেভাবে চলতেছে। এটা কেন? ভয় পাচ্ছে না মানুষ। আবার যদি শক্ত অবস্থানে যায় আইন শৃঙ্খলা বাহিনী, তখন আবার কি পাবে? ভয় পাবে। কিন্তু ভয় কেন করা লাগবে? কেন আপনাকে আমাকে শাসন করা লাগবে? আপনি আমি কি গরু ছাগল না মানুষ? মানুষ। সে মানুষটা নিজেকে মানুষ দাবি করতে পারে যে মানুষটার ভিতরে নীতি নৈতিকতা আছে, মনুষ্যত্ববোধ আছে। যে মানুষটা নিজেকে মানুষ হিসেবে ভাবে, সে মানুষটা কখনো আরেকজন মানুষের কষ্টের কারণে দাঁড়ায় না। কথা বলেন ঠিক কিনা? তাহলে এবার আসেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন। এই ট্রাফিক আইন সবাই মানবেন ইনশাআল্লাহ বলেন। যারা গাড়ি চালান, যারা ভ্যান চালান, যারা প্রাইভেট কার চালান, যারা ট্রাক চালান, সব সময় খেয়াল করবেন, যেমনই ভাবে আপনি মানুষের খেদমত করতেছেন, খেয়াল করেন আপনার পেছনটাকে আপনি ঘুরায় রাখছেন, পেছন থেকে 20টা গাড়ি দাঁড়ানো আপনার কারণে, 20টা মানুষের এই গাড়িতে যাত্রী আছে মিনিমাম 250, এই 250 মানুষের বদদোয়া আফসোস আপনার উপরে লাগবে। কষ্ট দিবেন না কখনো মানুষকে, এবং আপনিও কারো কষ্টের কারণ হবেন না। যাই হোক, সম্পূর্ণ দুইটা বিষয় বলে দিলাম। এখন আসেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন। রব্বুল আলামিন নানান ভাবে মানুষকে বোঝায় যে ও মানুষ, এরপরেও কি আমি আল্লাহকে চিনবা না? এরপরেও কি আমি আল্লাহকে বুঝবা না? এরপরেও কি তুমি আমি আল্লাহকে না দেখে বিশ্বাস করবে না? আল্লাহ বলছেন আমাকে নিয়ে তো গবেষণার কিছু নাই, আমার মাখলুক নিয়ে গবেষণা করলে আমি আল্লাহকে তোমরা চিনে যাওয়া। রব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, তারা কি উটের দিকে খেয়াল করে না যে আল্লাহ রব্বুল আলামিন কিভাবে উটটারে তৈরি করেছে, সৃষ্টি করেছে? খেয়াল করেন, মাথাটাকে উঁচু করে লম্বা করে আমার আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছেন, পিঠটাকে উঁচু করে দিয়েছেন। আবার আল্লাহ রব্বুল আলামিন বললেন, তারা কি খেয়াল করে না পাহাড় পর্বতমালার দিকে যে আল্লাহ রব্বুল আলামিন এই পাহাড়গুলোকে কিভাবে জমিনের উপরে গেড়ে রেখেছেন? বলুন সুবহানাল্লাহ। উটের দিকে খেয়াল করেন, পৃথিবীর বুকে যত বিস্ময়কর প্রাণী আছে উট হচ্ছে এক নাম্বার। কেন বিস্ময়কর পরে বলছি। পাহাড়ের দিকে তাকান, বাংলাদেশের চিটাগাংয়ে কক্সবাজারে অনেক পাহাড় আছে, যে পাহাড়গুলো মাটির তৈরি, আল্লাহ বানাইছে, মানুষ বানায় নাই। আবার এমন অনেক পাহাড় আছে সৌদি আরবে, আমেরিকায়, লন্ডনে, ব্রিটেনেও কিন্তু পাহাড় আছে, লন্ডনের ভিতরে না।
অর্থাৎ ওই অঞ্চলে, ওই সমস্ত এলাকায়, বিভিন্ন এলাকায় পাহাড় আছে যেগুলো একেবারে পাথুরে পাহাড়, মিডল ইস্টে বিশেষ করে। এই পাথুরে পাহাড়গুলোকে আপনি চাইলে এই পাথর কেটে ফেলতে পারবেন না মেশিন এর সাহায্য ছাড়া। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জিন্দেগিতে এত বড় বড় পাহাড় দিয়েছেন মূলত দুনিয়ার ব্যালেন্স রক্ষা করার জন্য। যদি পাহাড়গুলো না থাকতো পৃথিবী তার ভারত্ব এইভাবে ধরে রাখতে পারতো না। বলুন সুবহানাল্লাহ। যদি পাহাড়গুলো না থাকতো পৃথিবী তার ভারত্ব ধরে রাখতে, ইশারা কার? আল্লাহ। উট যে মরুভূমির প্রাণী, আল্লাহ তাআলা উট নিয়ে কেন বারবার উপমা দেয়? কেন এত প্রাণী থাকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উট নিয়ে কেন কথা বলে? খেয়াল করেন, উটের ভিতরে এমন কিছু বিস্ময়কর জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে, যেই বিস্ময়কর জিনিসগুলো অন্য প্রাণীর মধ্যে দেন নাই। আপনি যখন বাইরে যান, আমি যখন বাইরে যাই, আমাদের শরীরে যখন 40 ডিগ্রি, 39 ডিগ্রি, 38 ডিগ্রি তাপমাত্রা পড়ে, শরীর কিন্তু ঘামায়। এই ঘামগুলো আসে কোত্থেকে? আপনার শরীরের ভেতরে যে সঞ্চিত পানি ছিল, এই পানিটা কিন্তু আপনার শরীরের চামড়া ভেদ করে বের হয়ে যাচ্ছে। এই জন্য দেখবেন যত বেশি শরীর ঘর্মাক্ত হয়, ঘাম ছোটে, তত বেশি মানুষের পিপাসা কম লাগে না বেশি লাগে? বেশি লাগে। ঘাম যখন যত বেশি বাড়াবে, শরীরে পানির শূন্যতা তত তৈরি হবে, পিপাসা তেষ্টা তত বেশি লাগবে। মরুভূমির উট কি ঢাকা শহরে চলে না মরুভূমিতে চলে? মরুভূমিতে তাপ বেশি না কম? বেশি। কেমন তাপ? কখনো কখনো 49 ডিগ্রি, 50 ডিগ্রি তাপমাত্রা, যেখানে মানুষ দাঁড়াইতে পারে না। অথচ এই উটগুলো 12 ঘন্টা 14 ঘন্টা এই রৌদ্রের ভিতরে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 9 ঘন্টা টানা দাঁড়িয়ে আছে। কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উটের চামড়ার নিচে এমন রক্ত চলাচলের ব্যবস্থাপনা তৈরি করেছেন যে ওই উট যদিও তাপ পায় কিন্তু তার শরীর থেকে ঘাম ছাড়ে না। যদি ঘাম ছাড়তো তাহলে উটও তেষ্টায় মারা যাইত। আল্লাহ রাব্বুল আলামিন এমন কুলারের ব্যবস্থা করেছেন, এমন ঠান্ডা নার্ভ, এমন ঠান্ডা পরিবেশ, এমন ঠান্ডা জিনিস ওই চামড়ার নিচে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিচে এবং মধ্যে দিয়েছেন যে এই 50 ডিগ্রি তাপমাত্রা উট শোষণ করা, সহ্য করার সক্ষমতা নিজে নিজেই আল্লাহর পক্ষ থেকে পেয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। এক নিঃশ্বাসে এক মিনিটে আপনি হয়তোবা এক মিনিটে, হ্যাঁ অনেকে হয়তোবা 1 লিটার পানি পান করতে পারবেন আপনারা, অথবা হাফ লিটার পানি পান করতে পারবেন, বা 2 লিটার পানি পান করতে পারবেন। উটকে আল্লাহ তাআলা এমন সক্ষমতা দিয়েছে, উট এক মিনিটে 20 লিটার পর্যন্ত পানি পান করতে পারে। কয় লিটার?
20 লিটার পর্যন্ত পানি 1 মিনিটে উট কি করতে পারে? পান করতে পারে। পানি যখন আপনার শেষ হয়ে যায় ভেতর থেকে, তখন কিন্তু আপনার ভেতরটা একেবারে চৌচির হয়ে যায়, আপনি কিন্তু পানি ধরে রাখতে পারেন না। আর আল্লাহ তাআলা এমন টেকনোলজি উটের ভুঁড়ির মধ্যে দিয়েছে, পেটের মধ্যে দিয়েছে। খেয়াল করেন, উট যদি মনে করে যে আমি 7 দিন পানির, এই যে পানিটা খাইলাম যে 20 লিটার 25 লিটার, এই 25 লিটার পানিকে আমি 7 দিনে খাবো ভেতরে রেখে, আল্লাহ তাআলা তার ভেতরে ওই টেকনোলজি লাগিয়ে দিয়েছে, যখন প্রয়োজন হবে এক চুমুক করে পান করবে আর এটাকে সঞ্চিত করে জমা করে রেখে দেবে। উট 7 দিন 8 দিন 10 দিন পর্যন্ত পানি তার টুটির নিচে সংরক্ষণ করে রাখতে পারে, যেটা অন্য প্রাণী পারে না। ইশারা কার? 100-200 টন পর্যন্ত মালামাল উট টানতে পারে, 100 টন পর্যন্ত মাল উট টানতে পারে। 2টা 3টা উট লাগাই দিবেন, ওটা এনে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না? 4 দিন 5 দিন পর্যন্ত উট টানা হাঁটতে পারে। সুবহানাল্লাহ বলেন, হাঁটতে পারে। হ্যাঁ, টানা হাঁটার মানেটা কি? রাত্রেবেলায় তো আর হাঁটতে পারবে না, অন্ধকারে দেখতে পারবে, কিন্তু দিনের বেলায় সে হাঁটতে পারে, দিনের বেলায় হাঁটতে পারে। তারপরে দেখেন, মানুষ শুয়ে বসে দাঁড়িয়ে মেলামেশা করে, কুকুর মেলামেশা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে, গরু ছাগল মেলামেশা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে, চতুষ্পদ জন্তুগুলো খেয়াল করেন, অধিকাংশই কিন্তু মেলামেশা করে কি করে? দাঁড়িয়ে। আল্লাহ তাআলা উটের মধ্যে এমন আদব দিয়েছে, উট মেলামেশা করে বসে। সুবহানাল্লাহ বলবেন না? উট মেলামেশা করে কি করে? বসে। এই যে আদব আখলাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উটের মধ্যে দিয়েছে, এত বিস্ময়কর জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উটের মধ্যে দিয়েছেন। এরপর উট থেকে দেখেন আপনি গোশত খাচ্ছেন, এরপরে উট থেকে আপনি দুধ পাচ্ছেন, উট থেকে বাচ্চা পাচ্ছেন, উটের চামড়া দিয়ে বিভিন্ন আসবাব বানানো হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত কিছু যে উটের মধ্যে দিয়েছেন, এটা কার জন্য? মূলত মানুষের জন্য, মানুষের উপকারের জন্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? গর্তের পিপীলিকা আল্লাহ বানিয়েছেন, পাখিগুলো আল্লাহ বানিয়েছেন, উটও বানিয়েছেন আল্লাহ, গরু মহিষ বানিয়েছেন আল্লাহ, মানুষ বানিয়েছেন আল্লাহ। গোলামি দাসত্ব হবে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু দুনিয়ার জিন্দেগিতে অনেক মানুষ আছে, যে মানুষগুলো আল্লাহর দেওয়া সমস্ত নিয়ামতগুলো ভোগ করে, খায় দায়, ঘুরে ফিরে সুস্থতার জীবন লাভ করে, আর গোলামি দাসত্ব করে মানুষের বিভিন্ন পীর সাহেবের বাবাদের দরবারে গিয়ে আছে না নাই? কোন মানুষ মানুষের গোলামি করবে না, কোন পীরের গোলামি করবে না। পীর সাহেব হযরতের কাছে যদি দিন শেখা যায়, তার কাছে গিয়ে দিন শিখবেন, কোরআন হাদিস শিখবেন, খালি হুঙ্কর হাক্কর করা যাবে না। প্রিয় ভাইরা আমার, কেন এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন?
উটকে মরুভূমির জাহাজও বলা হয়। মরুভূমির পরিবেশ কেমন, পরিবেশ কেমন যারা সৌদি আরবে ছিলেন বা যারা গিয়েছেন আপনারা জানেন। আমার তো আসা বেশি দিন হয়নি, এক মাস হয়নি এখনো। ভাই এমন তাপ আমার জন্মেও এরকম তাপ দেখি নাই, এর আগে তো বহুতবার গেছি, এরকম তাপ দেখি নাই ভাই, একবার দাঁড়ায় থাকা যায় না, এত টেম্পারেচার। আবার এই 10 দিন 12 দিনের মধ্যে দেখলাম 5 বার 7 বার বৃষ্টি হচ্ছে, 5-7 দিন বৃষ্টি হলো আর কি, তাপ কমে না। কেন? আল্লাহর ইশারা। তাহলে এই টেম্পারেচারে যেখানে মানুষ বাইর হতে পারছে না, সেখানে এই উটগুলো কিভাবে থাকে? আল্লাহ এই সমস্ত জিনিসগুলো দেখায়া এবার বান্দাকে বলতেছে, বান্দারে এই যে সৃষ্টিটা আমি দেখাইলাম এটা নিয়ে গবেষণা কর, ভাব, জিজ্ঞাসা কর। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লা ইয়াকুলুন্নাল্লাহ। এদেরকে যদি জিজ্ঞেস করা হয় তোমার স্রষ্টাকে, অকপটে সবাই জবাব দেবে আমার স্রষ্টা যিনি তিনি হচ্ছেন কে? এবার প্রিয় ভাইরা আপনারা বলেন, যে আল্লাহ আমাকে বানাইলো, যে আল্লাহ আমারে পানি দিল, যে আল্লাহ আমারে খাবার দিল, যে আল্লাহ আমাকে টিকিয়ে রাখলো, সে আল্লাহ যেইভাবে বলেছে সেইভাবে জীবন চালাবো, নাকি আমার সরকার আমার রাষ্ট্রপতি যেইভাবে বলেছে সেইভাবে জীবন চালাবো? কে? আল্লাহ যেভাবে বলেছে সেইভাবে আমরা আমাদের জীবন চালাবো ইনশাআল্লাহ। বলেন। দিনের মধ্যে কিছু কিছু মানুষ আছে যারা নতুনত্ব প্রবেশ করায়, খেয়াল করেন, কোরআনে নাই, সুন্নাহে নাই, হাদিসে নাই, মন চাইলো এই জায়গাটায় ঢুকাইতে একটা জিনিস ঢুকায় থুয়ে দেয়। যদি বলা হয় ভাই জানাজার নামাজের পরে দোয়া করেন না, এটা হাদিসের মধ্যে নাই, কয় দোয়া করলে সমস্যাটা কি? কথা বলেন, আছে না নাই? ভাই মৃত মানুষকে দাফন করার পরে জিলাপি নিয়ে আপনি ঈদগাহে দাঁড়ান না, কবরস্থানের সামনে দাঁড়ায়েন না, এগুলো আল্লাহর নবী করতে নিষেধ করেছেন। কয় করলে সমস্যাটা কি? এরকম লোক আছে না নাই? বাপ মারা গিয়েছে, আপনি চল্লিশা করতেছেন, হুজুর বললো ভাই চল্লিশা না করে যে কোনো দিন আপনি খাওয়াইতে পারেন, আপনি খাওয়ান। গরিব মিসকিনকে খাওয়ানো ভালো কাজ, কিন্তু 40 দিন 3 দিন এই সমস্ত দিনগুলো নির্ধারণ করা এটা ভালো কাজ না। যেমনি এই কথা বলতেছে, কয় হুজুর করলে সমস্যাটা কি? এটা তো ভালো কাজ, আপনার দৃষ্টিতে এটা মনে হচ্ছে ভালো কাজ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বলেন নাই, নবী যেহেতু বলেন নাই, সুতরাং আপনার আবেগ দিয়ে কোনো কাজ করলে আল্লাহ সে কাজ গ্রহণ করবে না, ঠিক কিনা? আল্লাহ সে কাজ গ্রহণ করবে না। যে কথাটা এখান থেকে বলার উদ্দেশ্য সেটা হচ্ছে, যে আল্লাহ আপনাকে বানাইছে, আপনারে এত কিছু দিয়ে প্রতিপালন করছে, লালন পালন করছে, সেই আল্লাহ যেই আমল যেইভাবে করতে বলেছে আমরা সেই আমল সেইভাবেই করব। নিজের থেকে বানায়া কোনো আমল করা যাবে? যদি পীর সাহেব বলে, চুপ করে বসে রয়েছে। সাউন্ড কি কম নাকি হুজুর? বুঝতেছি না কিছু, সাউন্ড একটু কম আসতেছে বোঝা যাচ্ছে, একটু বাড়ায় দেন তো।
বড় হুজুর যদি বলে যে হুজুর এই মুসল্লিরা এই কাজটাই করেন, কিন্তু কোরআন হাদিসে নাই, বড় হুজুর বলুক করা যাবে? পিরসাব হুজুর বলুক করা যাবে? সভাপতি বলুক করা যাবে? প্রধান উপদেষ্টা বলছে করা যাবে? যদি কোরআন এবং সুন্নাহের মধ্যে না থাকে, গোটা দুনিয়ার মানুষ যদি বলে আপনি করতে পারবেন।